সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমি এখন অবস্থান করছি রাজধানীর গাবতলী বাসটার্মিনাল থেকে। দর্শক শ্রোতা, অনেক দিন পরে দেখলাম একটা কাশফুল বাগান, এই জন্য দেখলাম যে একটা ভিডিও বানাই। আপনারা হয়তোবা জানেন আমি অনেক দিন কোনো ভিডিওতে কথা বলিনি। আসলে এই ফুল বাগানটার কারণে আজকে কথা বলছি। দর্শক শ্রোতা, আপনারা কিছু গাড়ি দেখতে পাচ্ছেন এখানে। আসলে এটা হলো বিআরটিসি গাড়ির গ্যারেজ, এখানেই রাখে, প্লাস এখান থেকেই গাড়ির সব কাজকাম করা হয়।